الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومرشدنا ومحبوبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান দরগাহে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান মালিক আমাদেরকে মুসলমান বানিয়েছেন, সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ কিতাব পবিত্র কোরআনুল কারীম যে মহান মালিক আমাদেরকে দিয়েছে, আরো অসংখ্য অগণিত নিয়ামত যে মহান মালিক আমাদেরকে দিলেন, সেই মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয় হলো দান করলে কি লাভ হবে আর দান না করলে কি ক্ষতি হবে। দান সম্পর্কে আজকের আলোচনা। কি সম্পর্কে আলোচনা? দানের সম্পর্কে আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি দান করার তৌফিক দান করেন। সবাই জোরে বলেন না আমিন। এই পৃথিবীতে যখন আমরা আগমন করেছি, এই পৃথিবীতে যখন আমরা আসছি, আমরা সঙ্গে করে কিচ্ছু নিয়ে আসিনি। কি বলেন, ঠিক না বেঠিক? একেবারে শূন্য হাতে, একেবারে খালি হাতে কিচ্ছু নিয়ে আসিনি।
এরপরে দুনিয়ায় আসার পরে আল্লাহ তাআলা যাকে যেই ভূখণ্ডে পাঠিয়েছেন, যেই পরিবারে পাঠিয়েছেন, সেই ভূখণ্ড এবং সেই পরিবার যদি ধনী হয় তাহলে লোকটা ধনী, আর ওই পরিবার যদি গরিব হয় লোকটা গরিব, দরিদ্র। এই হলো ব্যাপার। এরপরে আবার শেষ যখন মানুষ এখান থেকে বিদায় নেবে তখন মানুষ কি পরিমাণ নিয়ে যাবে? সবাই বলেন, হ্যাঁ সত্যি একেবারে খালি হাত, শূন্য হাত। কাফনের যে কাপড়, সেই কাপড়ের ভিতরে কোনো পকেট থাকে না। জোরে বলেন সুবহান। যদি পকেট থাকতো, যদি এমন একটা সিস্টেম থাকতো যে এখান থেকে কিছু নিয়ে যাওয়া যায়, তাহলে বেশ ঝামেলা ছিল। কিন্তু সেই সিস্টেমটা নেই। আসছিও খালি হাতে, যেতে হবেও খালি হাতে। কি বলেন, ঠিক না? আর এই মাঝখানে যতটুকু টাইম আমরা যে যেটা পেয়েছি, যিনি দিয়েছেন তাকে দেখা যাবে না, যিনি দিয়েছেন তাকে দেখা যাবে না। সেই মালিকই আমার হুকুম করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। মালিক ইমানদারদেরকে ডাক দিয়েছে, ও ইমানদারেরা, ও আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, ওই দিন আসার আগে আমি আল্লাহ তোমাদেরকে যে রুজি দিয়েছি, যে রিজিক দিয়েছি, যে অর্থ দিয়েছি, যে প্রপার্টি দিয়েছি, সম্পদ দিয়েছি, কে দিয়েছে? কে দিয়েছে? সবাই জোরে বলেন, কে দিয়েছে? নাকি আমরা নিয়ে আসছি? কেউ নিয়ে আসে। আমি আল্লাহ তোমাদেরকে যে সম্পদ দিয়েছি, রুজি দিয়েছি, সেই রিজিক থেকে তোমরা ব্যয় করো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দিন আসার পূর্বে যেই দিন কোনো ক্রয় বিক্রয় চলবে না, যেই দিন কোনো বন্ধুত্ব চলবে না, যেই দিন কোনো সুপারিশ চলবে না, ওই দিন আসার আগে তোমরা ব্যয় করো। ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন।
কাফেররাই হলো জালেম। জালেম কে? কাফেররাই হলো জালেম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ব্যয় করার জন্য বলেছেন, এমন জিনিস ব্যয় করতে বলেন নাই যেটা তোমার, যেটা আপনার, যেটা আমার, এমন কোন জিনিস আল্লাহ তাআলা ব্যয় করতে বলেন নাই। আল্লাহ তাআলা বলেছেন আমি আল্লাহ যেটা দিয়েছি সেখান থেকে ব্যয় করো। জোরে বলেন সুবহানাল্লাহ। মনে করেন আমি আপনাকে এক কোটি টাকা দিলাম, কয় কোটি? সবাই বলেন। অথবা আপনারা আমাকে এক কোটি টাকা দিলেন, সেখান থেকে আমি বললাম যে ভাই আমাদের দশটা টাকা দেন, তখন কি আপনি মুসরা মুসরি করবেন? সবাই কথা বলেন, তখন কি মুসরা মুসরি করা কি ঠিক হবে? আরে ভাই আপনি এক কোটি দিয়েছেন, আপনি নেন দিন, কত নেবেন, সবটা আপনার, আপনার দেওয়া, আপনার দানে আমি এত কিছু, আপনি নেন, এখান থেকে যা নেবেন আমি খুশি হব। আপনি অর্ধেকটা নেন, সবও যদি নিয়ে যান তাও আমি খুশি হব। কিন্তু মালিক আমাদের কাছ থেকে সব চান নাই, এবং যতটুকু চেয়েছেন এটাও মালিকের নিজের জন্য নয়, এটাও আমাদের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পরীক্ষা করতে চান, আমার ওই বান্দাকে দিলাম, দেখি ওর মনটার কি অবস্থা। অনেক সময় দেখবেন দাদি নানি, দাদা নানা, তারা তাদের নাতনি পোতা পত্নীকে কিছু একটা দিল, চকলেট টকলেট ইত্যাদি দিচ্ছে, এরপরে বলে আমাকে একটা দাও তো, আমাকে একটা দেওয়া দাও। তখন অনেকে আছে না দেবো না দেবো না, পিছনে হাত নিয়ে দেওয়া দেবো না। আবার অনেকে দিয়েছে না, কি বলেন ঠিক না? দাদি নানির এটা চাওয়ার দ্বারা উদ্দেশ্য কি নেওয়া? বরং তাকে আরো যদি সে দেয় দিক অথবা না দিক, উভয় অবস্থায় তাকে কোলে তুলে নিয়ে আদর করে আবার তাকে বা নানা ভাই তুমি নাও, আর তুমি আরো একটা দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ তাআলা দেখতে চান আমরা আল্লাহ তাআলার জন্য কি পরিমাণ পাগল, এটা আল্লাহ তাআলা দেখতে চান যে আমার জন্য ওরা কেমন দেওয়া দিলাম আমি, আমাকে দেখা যাবে না, আমি অদৃশ্য, ওরা সব জানতেছে, কিন্তু আমার এই কথাগুলো জানার পরে ওরা যখন জানলো যে আমি আল্লাহ দিয়েছি, কিন্তু যখন আমি চাচ্ছি এই তোমরা ব্যয় করো, অনেক মানুষ দেখা যায় তখন কৃপণ হয়ে যায়। কি হয়ে যায় সবাই বলেন? কৃপণ হয়ে যায়, একেবারে টাইট, কিচ্ছু ছাড়তে চায় না। এমন টাইট হওয়া যাবে কি বলে? টাইট হওয়া যাবে না, এতে লস, এতে লস।
الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দিনে এবং রাতে খরচ করবে, ব্যয় করবে, গোপনে এবং প্রকাশ্যে ব্যয় করবে, গোপনেও দিবে প্রকাশ্যেও দিবে। একজন মানুষ যখন প্রকাশ্যে দেয়, আর একজন মানুষ তারটা দেখে সেও দেওয়া শেখে, আবার গোপনেও দিবে। ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের রবের কাছে তাদের জন্য প্রতিদান রয়েছে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো চিন্তা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভিতরে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পূর্বের জামানায় এক এক ব্যক্তি সে কিছু দান সদকা করার জন্য তার অর্থ নিয়ে বের হয়েছে। দান সদকা করার জন্য অর্থ নিয়ে বের হয়েছে রাতের বেলা। লোক খুঁজতেছে কাকে দিব কাকে দিব। এক ব্যক্তিকে তার কাছে মনে হয়েছে এই লোকটা অভাবী, তাকে দিয়ে লোকটা চলে আসছে, রাতের বেলা ঘুমিয়ে আসছে। পরের দিন এলাকার ভিতরে আলোচনা হয়েছে যে গত রাত্রে একটা লোক এভাবে দান করেছে, দান যাকে দিয়েছে সেই লোকটা কোনো ভালো মানুষ না, সে একজন চোর। সেই চোর ব্যক্তিকে দিয়েছে। কাকে দান করেছে? চোরকে দান করেছে। এই কথা প্রচার হয়ে হয়ে ওই লোকের কানে চলে গেছে। ওই লোকটা শোনার পরে মালিকের প্রশংসা করেছে, মালিক সমস্ত প্রশংসা আপনার, আমি আপনার প্রশংসা করছি যে আমি একজন চোরকে আমি দান করতে পেরেছি, আমি আবারও রাত্রে দান করব, আবারও আমি দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা তো একবার দিলে ভাবি একটু আগে দিলাম না, আবার কি দেব? নাউজুবিল্লাহ বলেন। দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, দিলে কমে না, দিলে বাড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। মালিকের ঘোষণা, ঘোষণা কার? মালিক বলতেছেন আল্লাহ পাকের এই কোরআন বাঁচতেছে সারা দুনিয়া, সারা দুনিয়ায় এই কোরআন বাঁচতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক কোরআন সারা দুনিয়ায় বাঁচতেছে এবং বাঁচতেই থাকবে। ইয়ামহাকুল্লাহুর রিবা, ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে ধ্বংস করে দেন। কোন জিনিসকে ধ্বংস করে দেন? ঘোষণা কার? আপনি আমি দেখতেছি সুদের দ্বারা মানুষ লাভবান হয়, আসলে নয়, ওই সম্পদ থাকবে না, ওই সম্পদ ধ্বংস হয়ে যাবে। এই জন্য সুদ থেকে বের হয়ে আসা। ওয়ায়ুরবিস সাদাকাত, মালিক বলতেছেন আর সাদকা, দান সাদকা, এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে। দান সাদকা এটাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করেন, কিন্তু আমরা দেখি দান করলে কমে যায়, আমাদের দেখা ভুল। সবাই বলেন, আমাদের দেখা ভুল। আল্লাহ পাকের কথা সঠিক এবং সত্য, আমাদের দেখার ভিতরে ভুল আছে। অনেক কিছু এমন আছে আমরা যেটা দেখি আসলে সেটা সঠিক না, এমন অনেক জিনিস আছে। এখন দৃষ্টান্ত দেওয়ার টাইম নেই, সময় কম। লোকটা আবারও দান করার স্পিরিট নিয়ে আবার রাতের বেলা বের হয়েছে। রাতের বেলা আবার খুঁজতে খুঁজতে একজন নারীকে পেয়েছে। তার কাছে মনে হয়েছে লোকটা অভাবী, তাকে তার দানটা দিয়ে চলে আসছে। পরের দিন আবারও আলোচনা হলো, এলাকার ভিতরে আলোচনা হলো, গত রাত্রে একটা লোক দান করেছে, তার এই দানটা কোনো ভালো মানুষকে দেওয়া হয়নি, একজন খারাপ নষ্টা মহিলাকে দান করা হয়েছে। লোকটার কানের ভিতরে, লোকটার কাছে এই সংবাদ পৌঁছে গেল। লোকটা মালিকের শুকরিয়া আদায় করলেন। পরে আবারও আবারও তৃতীয় রাত্রে, আবারও তৃতীয় দিন আবারও দান করার ইচ্ছা করেছে, আমি আজকে আবারও দান করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাই, মসজিদে দান করার দরকার আছে না নেই? মসজিদ হলো আমাদের কেন্দ্র, জোরে বলেন সুবহানাল্লাহ। এটা ইলমের কেন্দ্র, আমলের কেন্দ্র, ইলমের স্ত্রী, আমলের স্ত্রী, ইমানের হেফাজতের জায়গা, আমলের হেফাজতের জায়গা। এই উম্মতে মুসলিমা সাধারণ মানুষ যা শিখেছে মসজিদ থেকে শিখেছে। সবাই বলেন, আমাদের সন্তানরা যারা মাদ্রাসায় পড়ে মাদ্রাসা থেকে শিখছে, কিন্তু সাধারণ মানুষ যারা চা বিক্রি করে, দোকানদার, ব্যবসায়ী, বিভিন্ন শ্রেণীর মানুষ, জেনারেল শিক্ষিত মানুষ, তারা ম্যাক্সিমাম শিখছে মসজিদ থেকে। আমার কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মসজিদকে শক্তিশালী করা, মসজিদকে কি করা? শক্তিশালী করা। মসজিদ যেন দিন দিন উন্নতি হয়, মসজিদে যেন মানুষ বেশি সংখ্যক মানুষ যেন মসজিদে আসতে পারে, এখান থেকে মানুষ যেন দ্বীনের বার্তা সঠিকভাবে যেন মানুষ পায়। এই জন্য মসজিদে দান করা দরকার আছে না নেই? এই জন্য মসজিদের সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত করেন, মসজিদের সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত করেন। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি মসজিদ নির্মাণে সহযোগিতা করবে, মসজিদ বানাবে, মসজিদে অংশীদার হবে, দান সদকা করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ভিতরে ইমারত তৈরি করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, লোকটা আবারও যখন দান করার স্পিরিট নিয়ে আবার বের হলো, পরের রাত্রে আবারও সে দান করছে। কিন্তু এই রাত্রেও যে দান করলো, একজন ব্যক্তিকে তার কাছে মনে হয়েছে এই লোকটা অভাবী। অনেক সময় মানুষ এদিক সেদিক হাঁটাহাঁটি করে, তখন দেখে মনে হয় মনে হয় লোকটা খুবই অভাবী। তাকে ওইভাবে তার কাছে মনে হলো যে অভাবী মানুষ, তার কাছে সে দিয়ে চলে আসছে। পরের দিন আবারও আলোচনা হলো, গত রাত্রে একটা ব্যক্তিকে দান করা হয়েছে, কিন্তু সে কোনো দরিদ্র ব্যক্তি নয়, সে হলো ধনী ব্যক্তি। জোরে বলেন সুবহানাল্লাহ। লোকটা আবারও শুকরিয়া আদায় করছে, মালিক সমস্ত প্রশংসা আপনার, আমি তো আপনার জন্যই দানগুলো করেছি। দানগুলো আমি কার জন্য করেছি? আপনার জন্যই করেছি। কিন্তু প্রথমবার পেয়েছে চোর, দ্বিতীয়বার পেয়েছে একজন নষ্টা নারী, আর তৃতীয়বার পেয়েছে একজন ধনী ব্যক্তি। মালিকের শুকরিয়া আদায় করার পরে লোকটা আবারও যখন রাত্রে ঘুমিয়ে গেল, পরে ওই রাত্রের ভিতরে তাকে স্বপ্নে দেখানো হচ্ছে, হে আল্লাহ পাকের বান্দা, তুমি যে দান করেছো তোমার নিয়াতটা সঠিক ছিল, তোমার নিয়াতটা সঠিক থাকার কারণে তুমি যে চোরকে দান করেছো, চোর যখন এই অর্থ পেয়ে গেছে, সে তার তোমার এই অর্থের কারণে সে চুরি কাজকে বন্ধ করে দিবে। একজন নষ্টা মহিলা, সে যখন অর্থ পেয়ে গেছে, মানুষ মন্দ কাজে যায়, অনেক সময় সাধে যায় না, অর্থের অভাবে মানুষ মন্দ কাজের দিকে চলে যায়। কি বলেন, ঠিক না ঠিক? তোমার এই অর্থ পেয়ে নষ্টা মহিলা, সে তার সমস্ত ওই সমস্ত খারাপ কাজকে সে বন্ধ করে দিবে। আর ওই যে ধনী ব্যক্তি, অনেক সময় এমন হয় অনেক ধনী ব্যক্তি থাকে, দান করার মতন তার সেরকম মনোভাব তৈরি হয় না। এই লোকটা যখন পেল তখন তার ভিতরে দানের স্পিরিট বাড়বে, এই লোকটা দানবীর হবে, দান করবে, দান করা শিখবে। তোমার এই আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দনীয় হয়েছে। এই জন্য দান করা দরকার আছে না নেই? বেশি না কম? যত দান করব এটা আমাদেরই লাভ। কি বলেন, ঠিক না বেঠিক? যত দান করব এটা আমাদেরই লাভ। এই লাভ আজকে আমরা দুনিয়াতে থাকা অবস্থায় কিচ্ছু বলবো না। হাদিস শরীফের ভিতরে আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার দৃষ্টান্ত হলো আখিরাতের তুলনায় দুনিয়াটা হলো মহা এক সমুদ্র। মহা সমুদ্র থেকে যদি একটু পানি উঠানো হয়, যতটুকু পানি উঠবে মহাসমুদ্রের থেকে যদি সামান্য পানি উঠানো হয়, মহাসমুদ্রের পানি কি পরিমাণ কমলো? একটুও কমে নাই। কি বলেন, ঠিক না বেঠিক? ওই যে সামান্য পরিমাণ, এই দুনিয়াটা হলো ওই মহাসমুদ্রের তুলনায় এই সামান্য পরিমাণ, আর এই মহাসমুদ্র হলো আখিরাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতে আমাদের জন্য অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কাজ হলো দুনিয়া থেকে আখিরাতকে কামাই করা।